আর বানানো এই বুটের বরফিটা যারা একবার খেয়েছে তারা সবাই অনেক বেশি পছন্দ করে এবং এটা আমি একদমই অল্প উপকরণ দিয়ে বানাই, যেটা খেতে খুবই মজার হয়। এবারে কোরবানি ঈদে ডেজার্ট আইটেমে ছিল আমার এই বুটের বরফিটি। বুটের বরফিতে ডিজাইন করতে চান অথচ বাসায় সাচ নেই, কীভাবে আপনি ঘরের জিনিস দিয়ে ডিজাইন করতে পারবেন সেটাও আজকে দেখিয়ে দিব। প্রথমে এখানে 3 কাপ বুটের ডাল নিয়েছি এবং এতে হাফ লিটার পানি দিয়ে হাত দিয়ে কচলিয়ে বারবার ধুয়ে নিচ্ছি, মানে 7 থেকে 8 বার পানি পাল্টে বুটের ডালগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর পানি ছেঁকে নিলাম। এখন একটি প্রেশার কুকারের মধ্যে ডালগুলো সব দিয়ে দিচ্ছি। যেহেতু ডালগুলো আমি ভিজিয়ে রাখিনি, যার কারণে এখানে একটু পানির পরিমাণটা বেশি লাগবে। আমি এখানে প্রায় 1.5 লিটার মতো পানি দিয়েছি আর 1 টেবিল চামচ তেল দিয়ে ডালগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। এখন 8 থেকে 10টা সিটি দিয়ে নিব। যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি কিছুক্ষণের জন্য ডালগুলো ভিজিয়ে রাখতে পারেন, মানে ধরেন 30 থেকে 40 মিনিট। 10টা সিটি দেওয়ার পর ডালগুলো কিন্তু একদমই সফট হয়ে গেছে। আপনি চাইলে আরও বেশি সফট করতে চাইলে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিয়ে সিটি আর কয়েকটা বাড়িয়ে নেবেন। এখন ডালগুলো ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। একদম ঠান্ডা হবার পর ব্লেন্ডারের জারে দিয়ে ডালগুলো আমি বেটে নিব। চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। ব্লেন্ডারের জারে বাটার সময় সামান্য পানি অথবা দুধ দিয়ে ব্লেন্ড করে নেবেন। ডালগুলো একদমই নরম করে বাটিয়ে নিয়ে একটু শক্ত রেখে তবে বেটে নিয়েছি। এখন চুলায় একটি ননস্টিকের প্যান বসিয়ে দিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ঘি আর দিয়ে দিব 1/3 কাপ সয়াবিন তেল। ঘি এবং তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দারচিনি এবং সাদা এলাচ গুঁড়া। 6টা দারচিনি এবং 6টা সাদা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি এবং সেখান থেকে 1 চা চামচ পরিমাণে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা ডালগুলো। চুলাটাকে এই পর্যায়ে একদম লো ফ্লেমে রাখতে হবে। সবগুলো ডাল দিয়ে তেলের সাথে ডালগুলো ভালোভাবে প্রথমে মিক্সড করে নিতে হবে। ডাল বাটার সময় যদি আপনি নরম করেন তাহলে কিন্তু বরফিটা খেতে ভালো লাগে না, যার কারণে এরকম একটু শক্ত করে বেটে নিলেই তবে বরফিটা অনেক বেশি শক্ত হয় এবং খেতেও ভালো হয়। এখন অনবরত নেড়ে চেড়ে তেলগুলো ডালের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। তেলগুলো যখন একদমই মিক্সড হয়ে যাবে সেই পর্যায়ে আমরা এর মধ্যে চিনি দিয়ে দিব এবং এই কাজটা কিন্তু চুলা লো ফ্লেমে দিয়ে করতে হবে। প্রথমে আমি এখানে 1.5 কাপ চিনি দিব, একবারেই সব চিনি দিব না। এখানে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে এবং লবণ দিব 1/3 চা চামচ। এখন আবারও নেড়ে চেড়ে চিনিগুলো ডালের সাথে মিক্সড করে নিব। হালকা আঁচি দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করবো, এতে করে চিনিগুলো গলে যাবে এবং এর থেকে পানি ছাড়বে, তখন ডালটা আপনার নরম হয়ে আসবে এবং ভালোভাবে আপনি ভুনে নিতে পারবেন। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখবেন এরকম নরম হয়ে এসেছে এবং এর মধ্যে চিনি কম হয় আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিব। আপনি যদি মিষ্টি পরিমাণটা একটু বেশি খেতে চান চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, তবে আমি যে পরিমাণ দিয়েছি এটা একদম পারফেক্ট ছিল। এখন চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে অনবরত নেড়েচেড়ে ডালগুলোকে আমরা ভুনবো। ঠিক ততক্ষণ পর্যন্ত ভুনবো যতক্ষণ পর্যন্ত একটু আঠালো না হয়ে আসছে, মানে ভুনতে ভুনতে যখন দেখবেন সবগুলো এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে এবং আঠালো লাগছে সে পর্যায়ে বুঝে নিতে হবে এটা আপনাদের ভুনা হয়ে গেছে।
এবং সে পর্যায়ে এর মধ্যে আমি আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন চুলাটাকে লো ফ্লেমে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। এখন একটা আঙুল দিয়ে দেখব যে ডালগুলো আমার হাতের সাথে লাগছে কিনা। যদি দেখি হাতের সাথে একদমই না উঠছে, লাগছে, তাহলে বুঝতে হবে হয়ে গেছে। এবং আপনাদের বোঝার জন্য একটু এরকম দেখালাম, যখন দেখবেন এরকম সুন্দরভাবে গোল পাকিয়ে যাচ্ছে তাহলে বুঝতে হবে এটা কিন্তু একদম পারফেক্টভাবে ভোনা হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। এখানে 3 চা চামচ এবং সাথে আরেকটু সামান্য বেশি পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে মিক্সড করব। চুলা জালে গুঁড়ো দুধ দিয়ে মিক্সড করতে গেলে দেখা যাবে বুটের ডালগুলো পুড়ে যাবে খুব দ্রুত, এতে করে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। যার কারণে চুলা বন্ধ করে দিয়ে গুঁড়ো দুধটা মিক্সড করে নেব। এখন একটা কাচের প্লেটে আমি কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি, কারণ আমি আজকে দুটো শেপ করব। এখানে 4 কোনা শেপ করবার জন্য ঘি ব্রাশ করে নিয়ে ডালগুলো এর মধ্যে দিয়ে দিব। অর্ধেকের বেশি পরিমাণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন ফার্স্টে হাতটা দিয়ে একটু সমান করে নিচ্ছি। এরপর হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি 4 কোনা শেপ নিয়ে দেবো। আর হাতে কিন্তু আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি যেন সেট করতে সুবিধা হয়। এখন এটা সেট হওয়ার জন্য রেখে দিব। আর আরেকটা ট্রেতে আমি এরকমভাবে সেট করে নিয়েছিলাম এবং একটা ডোনাট কাটার দিয়ে ফার্স্টে আমি এরকম গোল করে নিচ্ছি। এখন এইরকমভাবে উঠিয়ে নিব। আমি আজকে এটা সাচে ডিজাইন করবো, তবে আমার কাছে সাচ নেই, যার কারণে আমি বাসায় থাকা কাচের গ্লাস যেটার পিছনে এরকম ডিজাইন করা আছে সেইটাতে দিয়ে এইভাবে একটু আলতো হাতে চাপ দিলেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। এবং উঠানোর সমস্যা হলে চাকু দিয়ে হালকা একটু খোঁচা দিলেই দেখবেন উঠে আসে, অথবা হাত দিয়ে জোরে একটু ঝাঁকা দিলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। বাসায় সাচ না থাকলেই কিন্তু কাচের গ্লাস দিয়ে আপনি খুব সুন্দরভাবে ইজিলি এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। কাচের প্লেটে রাখা বুটের বরফিগুলোকে আমি কিছুটা ত্রিকোণা করে কেটে নেব, মানে নর্মালি আমরা যেভাবে বুটের বরফি কেটে থাকি আমি এটা সেভাবেই কাটবো। বুটের বরফিগুলো গরম অবস্থায় একটু নরম থাকবে, কিন্তু ঠান্ডা হলে কিন্তু একদমই শক্ত হয়ে যায়। একদম সিম্পলভাবে করাই বরফি, কিন্তু খেতে হয় খুবই মজার। আপনাদের কাছে রেসিপি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।